আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি চলে আসলাম। তো আজকে সে হলো বাঁশতলার ব্রিজে, তো সেখানকার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো আজকে। তো তার আগে জানিয়ে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। এইটা হচ্ছে বাঁশতলা ব্রিজের লং রোড, এই যে পুরাটা দেখেন এই যে। তো ব্রিজের নিচটা একটু দেখাবো, প্লেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে। তো এখানে না আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর। এটা হচ্ছে নদী, দেখেন একটু জুম দিয়ে যদি দেখাইতে পারি তাহলে মনে হয় ভালো হয়। কস্তুরীর পানা ক্লিয়ার আসে না তো। এই যে দেখেন, বর্ষা আসলে কিন্তু এই যে এই সমস্ত জায়গায় যেখানে শুকনো জায়গাটা দেখা যাচ্ছে, এই শুকনো জায়গাটা কিন্তু পুরোপুরি পানিতে ভরপুর হয়ে যায়। তো বর্ষাকালে কিন্তু আরো মজা লাগে এখানে আসলে। অনেকে আছে যে সেলফি তোলার জন্য ব্যস্ত, এই যে দেখেন এরা সবাই আসছে বল সেলফি তোলার জন্য।
ঠিক আছে, তুলো তুলো।
যদি আপনাদেরকে আমি এই পাশটা দেখাই তো আরো বেশি ভালো লাগবে এই পাশটা। তো ক্যামেরার থেকে আরো বাস্তবে আরো সুন্দর লাগে, না আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে তিন রাস্তার মোড়, সরি এই যে তিন রাস্তার মোড় না, মানে কি বলা হয়, মানে তিনটা নদী একখানে হয়েছে। যেরকম এই একটা নদী গেছে এইখান থেকে, আবার এই যে এইভাবে গেছে একটা, আর একটা পিছন দিয়ে আবার আর একটা দিয়ে এই এইটা তলে দিয়ে আর কি পিছন দিকে এইভাবে করে গেছে একটা। তো সম্পূর্ণ ভিডিওটা ওইখানে একটা জেলে দেখা যাচ্ছে, ওই যে জেলে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে জেলে। তো যারা আসবেন অবশ্যই ঘুরতে আসবেন, দেখার মতন জায়গা এটা, খুবই সুন্দর জায়গা।